অর্থনৈতিক ক্ষেত্রে যেমন ডেভেলপমেন্ট আসতে চলেছে, ঠিক তেমনভাবেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জীবনে কিন্তু একটা স্টেবল চেঞ্জ, একটা পজিটিভিটি সেটা দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, লড়াই, যুদ্ধ, ঝগড়া, অশান্তি ইত্যাদির মধ্যে কন্যা থাকবেন, কিন্তু তার মধ্যেও নিজেকে প্রোটেক্ট করার চিন্তা চেষ্টা এইটা কন্যাকে সবসময় করতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সময় কিন্তু কিছুটা প্রতিবাদী হয়ে উঠবেন, কারণ মিথুন রাশিস্থ মঙ্গলের দৃষ্টি এটা কিন্তু কন্যার উপরে সরাসরি পড়বে এবং বুধ আপনার বুদ্ধির কারক গ্রহ, তিনি দ্বাদশে। ফলে প্রতিবাদ করবার সময় কন্যার যে যথাযথ বুদ্ধি সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়বেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে সময়টা ভালো। যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বা অন্যান্য কাজের মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম আর্নিং দেখতে পাওয়া যাবে। প্রেমিকের চাকরি প্রাপ্তি এবং তার মাধ্যমে আপনার বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যেতে পারে। আপনার প্রেমিক চাকরি পেলেন এবং তিনি বিয়ের কথাবার্তা ফাইনাল করলেন, রেজিস্ট্রির ডেট ঠিক হলো, এই ঘটনাগুলি কিন্তু অবশ্যই ঘটতে পারে আপনার সাথে। রাজনৈতিক ক্ষেত্রে কন্যার বেশি সক্রিয় হওয়ার প্রয়োজনীয়তা থাকছে না, বরঞ্চ নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। বাহন সংক্রান্ত বিষয়ে ডিসিশন না নেওয়াটাই বেটার, এবং যদি আপনি মনে করেন আপনার পুরনো গাড়িটা বিক্রি করে দেবেন, সেই ক্ষেত্রে এইটা কিন্তু আপনার গাড়ি বিক্রির জন্য আদর্শ সময়। বয়সে ছোট মানুষদের বৃক্ষ, গাছের চারা এগুলি দান করলে আপনার বেশ কিছু সমস্যা কাটতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি 2024 সালের সেপ্টেম্বর মাস। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি। এদের জন্য সেপ্টেম্বর 2024 কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। প্রথমেই খেয়াল রাখুন, কন্যা রাশির ওপরেই কিন্তু কেতু অবস্থান করে রয়েছে এবং কন্যার ষষ্ঠে শনিদেব তিনি বক্রতা প্রাপ্ত হয়ে রয়েছেন, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কন্যার উপরে রয়েছে। তার সাথে সাথে সেপ্টেম্বর মাসের 23 তারিখ থেকে বুধ কন্যা রাশিতে উচ্চস্থ হবে। এইটা একটা যথেষ্ট পজিটিভ কম্বিনেশন। এবং কন্যা রাশিতেই শুক্র অর্থাৎ দ্বিতীয় পতি নবমপতি তিনি এই মাসের শুরুতে নিচস্থ অবস্থায় থাকছেন, কিন্তু সপ্তমপতি বৃহস্পতির দৃষ্টি এই শুক্রের উপর পড়বার কারণে সৃষ্টি হচ্ছে রাজযোগ।
বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপরে পড়ার কারণে শুক্রের যে নিজস্ব অবস্থা তা থেকে কিন্তু অনেকটাই রিকভারি পাবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে যেমন ডেভেলপমেন্ট আসতে চলেছে, ঠিক তেমনভাবেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জীবনে কিন্তু একটা স্টেবল চেঞ্জ, একটা পজিটিভিটি সেটা দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা স্বাস্থ্যের দিকে সচেতন থাকবেন। স্নায়ু সংক্রান্ত পীড়ার সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। দ্বাদশে বুধের অবস্থান, নবমে বৃহস্পতি এবং সপ্তমে রাহুর অবস্থান কিছুটা শারীরিক সমস্যাকে বাড়িয়ে দিতে পারে এবং এই শারীরিক সমস্যার সঙ্গে সঙ্গে ষষ্ঠভাবে বক্রী শনিদেব তিনি কিন্তু বাড়িয়ে তুলতে পারেন আপনাদের শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির প্রবণতা। সুতরাং শারীরিক দিক থেকে যথেষ্ট সাবধান, যথেষ্ট সচেতন আপনাকে হতেই হচ্ছে। 3 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করতে হবে। কম্পিটিশন থাকবে, লড়াই, যুদ্ধ, ঝগড়া, অশান্তি ইত্যাদির মধ্যে কন্যা থাকবেন, কিন্তু তার মধ্যেও নিজেকে প্রোটেক্ট করার চিন্তা, চেষ্টা এইটা কন্যাকে সবসময় করতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই সময় কিন্তু কিছুটা প্রতিবাদী হয়ে উঠবেন, কারণ মিথুন রাশিস্থ মঙ্গলের দৃষ্টি এটা কিন্তু কন্যার উপরে সরাসরি পড়বে এবং বুধ আপনার বুদ্ধির কারক গ্রহ, তিনি দ্বাদশে। ফলে প্রতিবাদ করবার সময় কন্যার যে যথাযথ বুদ্ধি সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়বেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, তাদের মধ্যে একটা অদ্ভুত উগ্রতা সৃষ্টি হতে পারে এবং তারা তাদের ইগো, তাদের সেন্টিমেন্ট ইত্যাদির বশবর্তী হয়ে ঝামেলা, অশান্তির মধ্যে ঝাঁপিয়ে পড়তে পারেন। এই বিষয় থেকে কন্যার কিন্তু নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো এডুকেশন। কন্যার ক্ষেত্রে শিক্ষায় উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্মৃতিশক্তির সাপোর্ট, ভাগ্যের সাপোর্ট কন্যা কিন্তু পাবেন। এবং শুক্র যেহেতু 18 তারিখ পর্যন্ত আপনার লগ্ন বা রাশির ওপরই অবস্থান করে রয়েছে, তার কারণে খুব সহজভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষরা উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। কম্পিটিশনের ক্ষেত্রে কন্যার ডেভেলপমেন্ট রেশিও অনেকটাই বেশি। কন্যা রাশি বা লগ্নের মানুষরা উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু এই বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা আসবে। বাড়ির কাছেই পড়াশুনো করতে হবে, খুব একটা দূরে আপনি ইচ্ছে থাকলেও যেতে পারছেন না, বাধা আসছে, সমস্যা হচ্ছে ইত্যাদি দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। নান্দনিক শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বিনোদন জগতেও কন্যা ডেভেলপ করতে পারবেন। কন্যা রাশি বা লগ্নের চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বাধা দেখতে পাওয়া যাবে।
তবে যারা পুলিশ, আর্মি, সিকিউরিটি, দমকল ইত্যাদি ক্ষেত্রে চাকরি করেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। ঠিক একইভাবে কর্মক্ষেত্রে আঘাত প্রাপ্তি তারও কিন্তু সম্ভাবনা রয়েছে। অনেক সময় আমরা দেখতে পাই কাজের জায়গায় বা কর্মক্ষেত্রে কিছু ইলেকট্রিক্যাল ডিস্টারবেন্সেস হয়েছে, ফিউজ নষ্ট হয়ে গেছে কিংবা এমসিবি পড়ে গিয়েছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার এগিয়ে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ইলেকট্রিশিয়ানকে কল করুন, তিনি আসবেন, এসে সারিয়ে দেবেন। আপনি কাজ জানতেই পারেন, কিন্তু সেই কাজের দায়িত্ব আপনার নেওয়ার কোনো দরকার নেই। আরও একটি বিষয়, কর্মক্ষেত্রে উঁচু জায়গায় উঠে কোনো কাজ করবার চেষ্টা যদি প্রয়োজন না থাকে তাহলে কিন্তু একদমই করার দরকার নেই। ব্যবসার ক্ষেত্রটিও কন্যার ক্ষেত্রে বিরাট ভালো নয়। টাকা পয়সা আটকে যাওয়া, বাধা বিপত্তি ইত্যাদির সম্ভাবনা থাকছে এবং ব্যবসার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষজন তারা কাজকর্ম করতে গিয়ে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। নতুন ব্যবসায় ইনভেস্ট করবার জন্য এই সময়টা কিন্তু বিরাট শুভ নয়, বাধা থাকবে। তার সঙ্গে সঙ্গে যদি আপনি মনে করেন ব্যবসার জন্য লোন নেবেন, লোন নিয়ে ব্যবসাটাকে একটু বড় করবেন, তার জন্য কিন্তু এই সময়টা বিরাট শুভ সময় নয়। ওয়েট করতে হবে, অবলম্বন করতে হবে যথেষ্ট মাত্রায় সাবধানতা। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে সময়টা ভালো। যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বা অন্যান্য কাজের মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম আর্নিং দেখতে পাওয়া যাবে। প্রেম, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে কনফিউশন সৃষ্টি হবে। প্রেমিকার স্বাস্থ্য নিয়ে প্রেমিকরা দুশ্চিন্তায় পড়তে পারেন। তারই সঙ্গে সঙ্গে প্রেমিক কিংবা প্রেমিকার কাছ থেকে কিছু ধোকা, কিছু বিশ্বাসঘাতকতা এটাও আসতে পারে, কিছু কনফিউশন তৈরি হতে পারে। মনের মধ্যে কষ্ট, ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি কন্যার ক্ষেত্রে আসতে পারে এই মাসে। নতুন কোনো প্রেমজ সম্পর্কের প্রতি আকৃষ্ট হওয়ার একটা প্রবণতা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে যতটা সম্ভব সুসম্পর্ক রাখার চেষ্টা করতে হবে এবং এই বিষয়টি যাতে আপনার মনকে দুশ্চিন্তায় ফেলতে না পারে তার জন্য কিন্তু আপনাকে যথাযথ সচেষ্ট হতে হবে। প্রেমিকের চাকরি প্রাপ্তি এবং তার মাধ্যমে আপনার বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যেতে পারে। আপনার প্রেমিক চাকরি পেলেন এবং তিনি বিয়ের কথাবার্তা ফাইনাল করলেন, রেজিস্ট্রির ডেট ঠিক হলো, এই ঘটনাগুলি কিন্তু অবশ্যই ঘটতে পারে আপনার সাথে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু জটিলতা আসতে পারে এবং সেই ধরনের জটিলতা যদি আসে সেই ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি ইত্যাদি আসতেই পারে। তার মধ্যেই আপনাকে আপনার প্রেমকে বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, কারণ কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু এই সময় বেশ খানিকটা রোমান্টিক হয়ে উঠবেন।
স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকছে। নতুন বাড়ি হওয়ার সংযোগ রয়েছে। বাবা মা, বিশেষ করে বাবার স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে। 7 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত এই দুশ্চিন্তার মাত্রা কিন্তু অনেকটাই বেশি। বাড়ির সৌন্দর্য, বাড়ির পরিধি ইত্যাদি বাড়তে পারে। তার সঙ্গে সঙ্গে নতুন বাড়ি, নতুন জায়গা, নতুন ভূমি সংক্রান্ত বিষয়ে অ্যাডভান্স করার একটা টেন্ডেন্সি সেটাও সৃষ্টি হতে পারে। বড় কাজে হাত দেওয়ার জন্য এই মাসটা বিরাট শুভ নয়। সন্তান ভাগ্য কন্যার ক্ষেত্রে যথেষ্টই ভালো, তবে সন্তানের বিদেশ যাত্রা, সন্তানের উচ্চশিক্ষা ইত্যাদি বিষয়ে আপনার দুশ্চিন্তা বাড়িয়ে তুলতে পারে। কর্মক্ষেত্রে আপনার সন্তান ডেভেলপ করবে। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা কিছুটা কমতে চলেছে, কিন্তু বাড়ির মানুষজন তারা আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবেন। রাজনৈতিক ক্ষেত্রে কন্যার বেশি সক্রিয় হওয়ার প্রয়োজনীয়তা থাকছে না, বরঞ্চ নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। রাজনৈতিক মহলে কিংবা প্রশাসনিক মহলে ভালো রকম শত্রুতা এটা কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পৈতৃক সম্পত্তি বন্টনজনিত বিষয় নিয়ে কিছুটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। বাবা মার সঙ্গে সঙ্গে ভাই বোন এদের কারণে কিছুটা মানসিক অস্থিরতা বাড়তে পারে কন্যার ক্ষেত্রে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছে। আইনি জটিলতার সম্ভাবনা যথেষ্টই কম, কিন্তু পুরনো সমস্যাগুলো আপনাকে কিন্তু বেশ পীড়িত করতে পারে। বাহন সংক্রান্ত বিষয়ে ডিসিশন না নেওয়াটাই বেটার, এবং যদি আপনি মনে করেন আপনার পুরনো গাড়িটা বিক্রি করে দেবেন, সেই ক্ষেত্রে এইটা কিন্তু আপনার গাড়ি বিক্রির জন্য আদর্শ সময়। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। পেটের সমস্যায় ভুগবার সম্ভাবনা অনেকটাই বেশি। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। বেশ কিছুদিন ধরে কোনো কাজের পেছনে ছুটছেন, সেই কাজটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাংক, ফাইন্যান্স ইত্যাদি সংক্রান্ত জটিলতা বাড়তে পারে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার নাম, যশ, সম্মান নষ্ট করতে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। নতুন চাকরিতে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র হস্তা, হাঁটুর যন্ত্রণায় ভুগতে পারেন। বাবার কাছ থেকে কিছু একটা সাহায্য প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সামাজিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। পারিবারিক অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করবেন। নতুন ভাড়া বাড়িতে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে হস্তাকে কিন্তু অনেক বেশি সাবধান হতে হবে। দূরদেশ যাওয়ার পরিকল্পনা করতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। পারিবারিক অশান্তি থেকে আপনাকেও দূরে থাকতে হবে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। মানুষের খুব কাছের লোক হয়ে উঠবার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। বাড়ি পরিবর্তনের চেষ্টা করা যেতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। জনপ্রিয়তা বাড়বে হস্তা নক্ষত্রের মানুষদের। পরবর্তী এবং কন্যা রাশির শেষ নক্ষত্র চিত্রা। আইনি জটিলতা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হতে চলেছে।
মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গেও আপনার সুসম্পর্ক দেখতে পাওয়া যাবে এবং সেখান থেকে অর্থনৈতিক দিক থেকে কিছুটা লাভবান হতে পারেন আপনি। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমে খেয়াল রাখুন, কন্যা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন একটি চার মুখের রুদ্রাক্ষ। তার সঙ্গে সঙ্গে কন্যা ধারণ করতে পারেন ৮ মুখের রুদ্রাক্ষ এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে ফিরোজা ব্রেসলেট অথবা এমিথিস্ট ব্রেসলেট ধারণ করা যেতে পারে। কন্যা ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট। বাড়ির বয়স্ক মানুষদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। প্রতিদিন সকালে সূর্য প্রণাম এটা অবশ্যই করা যেতে পারে। কখনো কখনো নিজেকে একটু গুটিয়ে রাখা, এটাও কিন্তু কন্যার জন্য ভালো রেমেডি হতে চলেছে। বয়সে ছোট মানুষদের বৃক্ষ, গাছের চারা এগুলি দান করলে আপনার বেশ কিছু সমস্যা কাটতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আমরা একটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং এই প্রসঙ্গে বলে রাখি, যখন আপনারা কমেন্ট করছেন, নিজের ডেট অফ বার্থ, টাইম ইত্যাদি সম্পর্কে জানতে চাইছেন, সেই সময় অবশ্যই আপনাকে নাম, date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ দিতে হবে। আজকের প্রশ্নটি একটু বাস্তু সংক্রান্ত। প্রশ্ন করেছেন ইন্দ্রাণী ভট্টাচার্য। তিনি লিখেছেন, প্রথম কমেন্ট করলাম দাদা, আপনার রাশিফল বেশ কিছুদিন ধরেই শুনছি। একটাই প্রশ্ন আছে, আমি একটি ব্যবসা ক্লাউড কিচেন শুরু করতে চাইছি। লাস্ট 3 মাস ধরে নানা বাধা অতিক্রম করে একটি কিচেন করার বাড়ি পাওয়া গেছে। আপনার কাছে আমার প্রশ্ন, রান্নার চুল্লিটা ঘরের কোন দিকে হওয়া বাঞ্ছনীয়? ওনার মৃগশিরা নক্ষত্র, বৃষরাশি। উত্তর দিলে খুবই উপকৃত হব। প্রশ্ন করার জন্য ধন্যবাদ ইন্দ্রাণী। কিন্তু আমরা সকলেই জানি যে রান্নার চুলা বা চুল্লি এগুলো অর্থাৎ অগ্নিতত্ত্বের বিষয়গুলোকে রাখতে হবে দক্ষিণ পূর্ব কোণ ঘেঁষে। এবার প্রশ্নটা হলো, দক্ষিণ পূর্ব কোণটা যেটা আপনার বাড়িতে রয়েছে সেটা কি আদৌ দক্ষিণ পূর্ব কোণ? যদি আমরা ব্রহ্মস্থানে দাঁড়াই এবং প্রত্যেকটা কোণকে ডিরেকশন ওয়াইজ চিহ্নিত করি, তাহলে যে কোণটা আপনার জন্য প্রপার দক্ষিণ পূর্ব কোণ, যে জায়গাটা অ্যাকচুয়ালি কোণ বলবো না, কারণ এটি একটি বৃত্তাকার ক্ষেত্র এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যে বাড়ি বা কাজের জায়গা দেখতে পাই সেগুলো ইরেগুলার শেপের হয়, সেগুলো কখনোই পুরো স্কোয়ার শেপের হয় না এবং কখনো কখনো সেগুলো প্রপার ডিরেকশনে ওরিয়েন্টেশন এটাও ঠিকঠাক থাকে না। সুতরাং যেহেতু রান্নার চুল্লি এটা আপনার ব্যবসার অন্যতম বড় জায়গা এবং এই চুল্লিতে রান্না হবে, সেই রান্নার টেস্ট আপনার ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করবে, সেই টেস্টের উপরে বেস করে আপনার ক্লায়েন্ট বেস বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই চুল্লিটা হচ্ছে আপনার ব্যবসার মূল কেন্দ্র এবং এই চুল্লিটাকে কেন্দ্র করেই আপনার ব্যবসা কিন্তু এগোবে। সুতরাং এই চুল্লিকে এমনভাবে প্লেস করতে হবে যাতে এই চুল্লিটা অর্থ আগমনে সহায়ক হয়, যারা খাবে তাদের জন্য অ্যাট্রাক্ট করতে পারে। সুতরাং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, অ্যাট্রাকশন এবং আলটিমেটলি আপনার গ্রোথ, এই তিনটি বিষয়কে খেয়াল রেখে এই চুল্লিটাকে বসাতে হবে এবং এই প্লেসমেন্ট এটা কিন্তু কোনোভাবেই পসিবল নয় আপনার বাড়ির ম্যাপ না দেখে। আপনার বাড়ির সাইট প্ল্যান যদি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনার দরজা কোন দিকে রয়েছে এবং সেই দরজা সাপেক্ষে কোন দিকটা আপনার জন্য ফাইন্যান্সিয়ালি ব্যাপক সাপোর্টিভ হবে সেটাকে আইডেন্টিফাই করা, এটা একমাত্র পসিবল তখনই। কিন্তু যদি আপনি অগ্নিতত্ত্বের ডিরেকশন জানতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই একটি কথায় উত্তর শেষ হবে, দক্ষিণ পূর্ব দিক বা অগ্নিকোণে আপনি স্থাপন করুন আপনার চুলা, কিন্তু অগ্নিকোণটাকে আইডেন্টিফাই করতে হবে। আশা করি আপনার ক্লাউড কিচেনের ব্যবসা ভীষণ ভীষণ ভালো চলবে এবং আপনি আর কিছুদিনের মধ্যেই যথেষ্ট গ্রো করতে সক্ষম হবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, 10 লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।